আজ আমরা একদিকে আনন্দিত, আবার অন্যদিকে আবেগে ভরা। কারণ আজ আমাদের প্রিয় Chief Engineer, National Polymer Industry, কামরুল স্যার আমাদের মাঝে তার দায়িত্ব শেষ করে বিদায় নিচ্ছেন। তিনি শুধু একজন দক্ষ প্রকৌশলী নন, ছিলেন একজন আদর্শ মানুষ, পথপ্রদর্শক এবং এক সত্যিকারের লিডার। তার কাছ থেকে শেখার সুযোগ পেয়েছি ধৈর্য, নিয়মশৃঙ্খলা এবং প্রফেশনালিজম। তার প্রতিটি সিদ্ধান্তে ছিল চিন্তা, প্রতিটি পরামর্শে ছিল শিক্ষার স্পর্শ। আমরা কখনো ভাবিনি একদিন এই মানুষটিকে বিদায় জানাতে হবে। কিন্তু সময়ের নিয়মে আজ সেই মুহূর্ত এসে গেছে। আমরা জানি তিনি নতুন কোনো দায়িত্বে, নতুন কোনো পথে এগিয়ে যাচ্ছেন। আমরা তার নতুন জীবনের জন্য আন্তরিক দোয়া ও শুভকামনা জানাই। সম্মানিত স্যার, আপনার এই বিদায় আমাদের হৃদয়ে গভীর ছাপ রেখে গেল। আমরা আপনাকে কখনো ভুলব না। আপনার অভিজ্ঞতা, মেধা ও মহানুভবতা আমাদের আগামী দিনগুলোতেও অনুপ্রেরণা হয়ে থাকবে। আল্লাহ আপনাকে আরও উচ্চতর সফলতা দান করুন, এই আমাদের প্রার্থনা। আপনার এই সুন্দর কর্মজীবনের জন্য আমরা কৃতজ্ঞ। Thank you, sir. You will be missed.